শ্রীপুর থানার আশেপাশে একটি কলাবাগান থেকে একটি লাশ পাওয়া গেছে। যতটুকু আমরা জানতে পেরেছি, ৫০০০ টাকার জন্য তিন বন্ধু মিলে এক বন্ধুকে হত্যা করে। পরে সে হত্যা করার পরে লাশটি একটি কলা বাগানে ফেলে রেখে যায় তিন ঘাতক তিন বন্ধু। পরে ৩-৪ দিন পরে সেটার লাশটা গলে পচে যায়। পরে স্থানীয় মানুষ জানতে পারে যে এখানে একটি লাশ পাওয়া গেছে। সাথে সাথে পুলিশকে খবর দেয়। পুলিশে আসার পরে তিনজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। আরও একজন অজ্ঞাত অবস্থায় আছে, তারও ধরার চেষ্টা চলছে। আপনারা বিস্তারিত ভিডিওটা দেখতে থাকুন, সব কিছু জানতে পারবেন, সব কিছু শুনতে পারবেন।
এলা এলা নেন সবাই লম্বা করে।
এলা কথা কম বললেন, কেউ কোনো ভিডিও নাই।
অনেক খবর আছে।
বাবু ভাই। দেন ভাই, এলাটা ভিড় দেন, চলো। হোটেল আছে। তিনজন, তিনজন। সামনে গিয়ে একটু।
গত ৩/৯/২০২৫ তারিখে আমরা একটা অজ্ঞাত লাশের সন্ধান পাই আমাদের শ্রীপুর থানাধীন মাস্টারবাড়ি এলাকায় আপনার ঢালে, কলাবাগান ঢালে একটা অজ্ঞাত লাশ, হাত পা বাঁধা অবস্থায় লাশ পাই। এই লাশের সন্ধান পাওয়ার পর আমরা ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে গিয়ে আমরা একটা অর্ধগলিত লাশ পাই। লাশের হাত পা বাঁধা ছিল এবং অন্য অবস্থা ছিল। পরবর্তীতে আমরা লাশটা আইডেন্টিফাই করার চেষ্টা করি। লাশের পোস্টমর্টম করি আমরা। তারপরে আমরা কাজ শুরু করি, আমাদের অভিযান পরিচালনা শুরু করি। করলে আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা অভিযান পরিচালনা করে প্রথমে একজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। সে মামলার হত্যা সরাসরি জড়িত ছিল, তাকে গ্রেপ্তার করি। সে আসামি গ্রেপ্তার করার তাকে জিজ্ঞাসা করতে সে আরও তিনজনের নাম বলে। তারা বলে যে মোট চারজন জড়িত ছিল, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। চারজনের মধ্যে আমরা তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। একজন এখনও ধরাছোঁয়ার বাইরে আছে, তো আমরা অচিরেই তাকে গ্রেপ্তার করতে সক্ষম হব। পরবর্তীতে আমরা লাশটা সম্পূর্ণ অজ্ঞাতনামা ছিল, পরে আমরা লাশের পরিচয় শনাক্ত করতে পারি। লাশের পরিচয় আমরা পেয়েছি এবং এই হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল প্রত্যেকের নাম ঠিকানা আমরা পেয়েছি এবং আমরা তিনজনকে গ্রেপ্তার।
কেন?
পরে আমরা যা জানতে পেরেছি যে এই যে আসামিগুলা একেবারে মানে এরা বিচ্ছিন্ন এরা লোকজন, এরা এলাকায় ভাসমান অবস্থায় থাকে, তারা বিভিন্ন অকারেন্স করে। তো সেই অকারেন্সের ধারাবাহিকতায় গত ২৭/২ এই ব্যক্তি টাকা ওঠানোর জন্য বাঘের বাজার যায়, সেখানে সে আসতেছিল। আসার সময় মানে দিবাগত রাত 28 তারিখে 12টার পরে, আর 28 তারিখে এই লোকটাকে তারা রাস্তায় প্রতিরোধ করে, করার পরে তার কাছে ৫০০০ টাকা নেয় এবং টাকা যখন বাধা প্রদান করে তখন এই আসামিগুলা তাকে কলা বাগানের মধ্যে নিয়ে গিয়ে গলায় গামছা দিয়ে ফাঁস দিয়ে হত্যা করে। হত্যা করার পরে হাত এবং পা বেঁধে তাকে রেখে চলে যায়।
তার পা তো।